কি রে ভাই, এটা আবার কোন লোক এ জায়গায় এসে শুইতাছে? কি ছিঁড়ামিরা একটা খেতা লইয়া রাস্তার পাশে ময়লার পাশে শুইতাছে, বুঝলাম না, পাগল নাকি? কি রে ভাই, শুইতে না শুইতে ঘুমায় গেল। আর আমি কতদিন ধরে লাখ লাখ টাকা খরচ করেও চোখে ঘুম আনতে পারতাছি না। ডাক্তার ডক্তার না দেখায় ওর কাছ থেকে শিখাই কেমনে ঘুমাইতে হয়। ওমা, ওই দিয়ে আরামসে ঘুমাইতেছে, নাক ডাকতাছে। ওর কাছ থেকে তো জিগাইতেই বোঝায় কেমনে ঘুমায় গেল। এই ওঠ, এই এই পাগল ওঠ, কিরে বেটা ওঠ, কিরে হনস না ওঠ। ওই যে ঘুম দিছে, ওর তো এমনি ডাকলে উঠবো না হয়। এ ওঠ, এই এই এ উঠোস না একটু, এদিকে আয়। হন, তোর লগে কথা আছে, এদিকে আয়। ওঠ ওঠ, আয়, শুনে যা, শোন, এদিকে একটু দাঁড়া। এই তরে দেখলাম আমি এক মিনিট ফোনে কথা কইতে কইতে খেতা বিছায় ঘুমায় গেলি, কেমনে কি
ভাই আমার অনেক ঘুমে ধরছে, আমার ঘুমাইলে আমি ঘুমাই পড়ি।
ঘুমাইলে ঘুমায় পড়স মানি? তোর তো মাথা মতো এমনি ঠিক নাই, তুই পাগল। তুই এই রাস্তাঘাটে হুইয়া শান্তিতে ঘুমায় যাস কেমনে?
ওরে পাগল, তুই তো আর এক পাগল। এই যে দেখ, আমার এই যে সিরা খাতাটা আছে না, এই খাতাটা গায়ে দিয়া হইলেই আমার ঘুমায়।
কি কস, এই খেতা এমন কি আছে? এই খেতা তো একবারে সিরা
সিরা খাতায় অনেক ভালো ঘুম হয়।
সিরা খেতায় ঘুমায়, তাহলে তোর তো খেতাটা নিয়ে দেখতে হয়। এ এক কাম কর, তোর এই খেতাটা আমি তোর এক হাজার টাকা দিতাছি, তুই আমার দিয়া দে।
হ্যাঁ দিব এক হাজার টাকা, যাও।
তোরে দশ হাজার টাকা দিব, তুই খেতাটা দে।
আরে কি কর, দশ হাজার টাকা আমি খেতে ব্যস্তাম না, যাও ভাই। তোর আমি বলাইছি, তোর আমি বলাইছি, তুই আমার ঘুমের তুড়ে আমার ঘুম কিনতে চাস? দশ হাজার টাকা হ্যাঁ বেশ শুনে যা, আমি যাও।
ভাই একটু শোনেন ভাই, হয়েছে কি, ওর কাছ থেকে এই খেতাটা আমি দশ হাজার টাকায় কিনতে চাইতাছি, ওই দিতাছে না।
এ যা যা দিয়া দে, দশ হাজার টাকা দিতেছে।
হ্যাঁ না ব্যস্তাম না,
আচ্ছা ঠিক আছে, তোমার আমি পঞ্চাশ হাজার টাকা দিব, দাও খেতা দে।
ব্যস্তাম না।
এই ভাই, আপনি তো পাগলের চেয়ে বড় পাগল। এই খাতাটা পঞ্চাশ হাজার টাকা কিনতে চান?
ভাই এই খেতাটা লইয়া ওই বলে শুইলে আরামসে ঘুমায় পড়ে। আমার ভাই সয়ে ঘুম নাই, আমি এই খেতাটা লইয়া যায় দেখমু কেমনে ঘুমায়। দাও খেতাটা দাও। আচ্ছা এলো, এই যে পঞ্চাশ হাজার আছে, ধর।
আমার কথা নিয়ে যান,
ভাই আপনি দেন।
এই লো লো, টাকাটা লো, টাকাটা লয়ে দেশে গিয়ে বাড়ি ঘর গা, রাস্তাঘাটে থাকা লাগবো না। লো, রাখ,
আমার খেতা।
লো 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 রাখ। এলন ভাই খাতাটা।
যাক খেতাটা পাইছি, এটা লইয়া একটু শুয়া দেখি কেমনে ঘুমায়।
এই সাইডা কে গেট খোল, ওই ওই সামনে ওই গেট খোল। আমার কাতল তুই আরামে ঘুমাইতাছস, আমার ঘুম কাইরা লয়া তা ভিক্ষা লাগায় তোর কপালে চারা ছুড়ে আলামু। গেট খোল, ওই গেট খোল, গেট খোল, ওই ওই গেট খোল। তোকে দুটো পাইছি, তোর আমার ঘুম নষ্ট করছিস আমার টাকা দিয়া।
এই কারো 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 কি হইছে কি হইছে বুঝতাছি, কারো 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 বুঝতাছি।
আমার ঘুম দে, তোর টাকা নে, আমার ঘুম দে। এই যে তোর টাকা।
আচ্ছা কারো কারো তুই পাগলামি করিস না, তোর কে তাই না দিতেছি, চল আমাদের সাথে।
এইটা আমার খাতা, এটা আমার খাতা, আমার কাছে, আমার কাছে দে, আমার কাছে তুই সর, আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে।
ভাই এ পুরা এলাকা গরম করে লিছে, আমরা মাথা খাই লিতেছে পাগলে। ধরেন ভাই আপনি টেয়ার আইন আর হের কেতা হেরে দিয়া দেন। যা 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 যা।
আসলে বিষয়টা এমনই, যার মাথায় টাকার টেনশন আছে সে লাখ টাকার বিছানায় শুইলেও ঘুম আসবে না, আর যার মাথায় টাকার টেনশন নাই সে ছিঁড়া খেতা নিয়ে মাটিতে শুইলেও আরামে ঘুম দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন প্লিজ।